গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল প্রতিদিনকার মতো তো উঠে পড়েছি। এখন এই ছটা, হ্যাঁ ছটা বাজে। তো বাবুর জামা কাপড় ছিল কিছু, কালকে যে ভেজা ছিল ওগুলো মানে কালকে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো হালকা ভেজা ছিল, তো ওগুলো বাইরে মেলে দিলাম। আর ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি, ছাগলটা বের করে নিলাম। আর বাড়ির সামনে কিছু ফুল গাছ লাগিয়েছি কালকে, তো এই ফুল গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর এই যে এখন বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাড়ির সামনেটা অনেক মানে ঘাস হয়েছে, দেখো একদম চার পাঁচটা ঘাস হয়েছে। তো আমার ঘরের পিছনটাও কিন্তু অনেক ঘাস হয়েছে। তো ঘাসগুলো এখন তুলবো না, দেখতে বাজে লাগলেও কিছু করার নেই। তো এখন যদি ঘাসগুলো তুলে দেই, আর এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো এখনও থেমে যায়নি, তো ঘাসগুলো যদি তুলে দিই তাহলে বৃষ্টিতে সব মাটি ধুয়ে নিয়ে যাবে। এর জন্য ঘাসগুলো এখনও তুলে দিইনি, একদম পুজোর সামনে সামনে পরিষ্কার করে নেব সব। তো উঠান ঝাড় দিয়ে তো বাড়ির সামনেটা ঝাড় দিয়ে চলে আসলাম এই বাগানে। আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে আর কি, তো ওখানে গোবর ছিল, তো গোবর নিয়ে আসলাম বাড়িতে। এসে এই যে দেখো রান্নাঘরটা লেপে নিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার তো তাই। তো এই যে আমরা তো গ্রামে যদি ঘর মানে কাঁচা বারান্দা মানে কাঁচা ঘর বারান্দা যদি আমরা লেপি তাহলে কিন্তু আমরা গোবর দিয়েই লেপি, আমাদের কিন্তু গোবরে একদম ঘৃণা লাগে না। তো যাই হোক, গোবর দিয়ে না লেপলে আমাদের একদমই ভালো লাগে না, আমার অন্তত ভালো লাগে না। আর জানি না কার ভালো লাগে, বাট আমার ভালো লাগে না। গোবর দিয়ে লেপলে, গোবর আর মাটি দিয়ে লেপলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরটা লেপা হয়ে গেছে, আর এদিকে বারান্দাটা এখন লেপে নিচ্ছি। তো চলো লেপা পোছা করে আবার স্নান দান করে পুজোটাও দিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো এটা কিছু বাসন ছিল, তো বাসনগুলো মাজা হয়ে গেছে, তো ওগুলো নিয়ে এখন রান্নাঘরে রেখে দিচ্ছি। তারপরে এখন স্নান করে নিব। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে মানে ভক্তি দিচ্ছে ঠাকুরকে, কারণ ও প্রসাদ খাবে এর জন্য। তো ওই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো ছেলে আসছে যে মা প্রসাদ খাবো, হয়েছে, ঠাকুর খেয়েছে আমাকে দাও। তো যাই হোক, যার যার বাড়িতে বাচ্চা আছে সবাই তো জানোই যে বাচ্চাদের কেমন আবদার, মানে পুজো হতে না হতেই ওদের প্রসাদ চাই।
কি খাও? কি খাও?
দুধ
দুধ খাও। আর কি
আর বিস্কুট।
খাও?
তো বন্ধুরা চা বিস্কুট খেয়ে তো ভাত খেয়েছি, কিন্তু সিদ্ধ ভাত খেয়েছি। তো পাশের বাড়ির কাকিমা রান্না করেছিল, তো সিদ্ধ ভাত দিয়েছিল, তো খেয়েছিলাম। তো সেই ভাত খেয়ে দিয়ে রেডি হয়ে পড়েছি, মানে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব বাজারে। তো ওই যে ছেলেও রেডি, আমিও রেডি। এখন বাজে এই এগারোটা না সাড়ে দশটা এরকম বাজে। তো এখন গাড়িটা বের করে নিব। তো এর জন্য ছেলে ওই যে দরজাটা মানে টেনে ধরছে, আমি গাড়ি ঢোকাই কিংবা বের করি, ও দরজাটা খুলে দিবে আবার বন্ধ করে দিবে, মানে ওর একটা ইসে হয়ে গেছে। তো ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা কিন্তু মানে এত ভারী যে আমার এটা একার পক্ষে মানে চালানোটা খুব কষ্ট হয়ে যায়। যেমন ঘরে ঢুকাও, মানে এই সিঁড়ি দিয়ে উঠাও আবার নামানো, খুব কষ্ট হয়ে যায়। তো বর বাড়িতে না থাকলে বন্ধুরা, মানে যাদের বর বাড়িতে থাকে না তারাই একমাত্র জানে। তো আমার তো মানে কি বলবো, সংসারটা আমার সংসারটা আমাকে একা হাতে চালাতে হয়। এই ছেলেটাকে একা মানুষ করছি একদম ছোট থেকে, ও যখন হয়েছে তখন থেকেই আমি আমার ছেলেকে একা মানুষ করেছি। কারণ আমার বর তো সবসময় বাইরেই থাকে, বেশিরভাগটাই বাইরে থাকে। তো আমার ছেলের যখন বয়স আঠাশ দিন ছিল তখন ওর ওর বাবা ওকে রেখে কিন্তু মানে বিদেশে গেছিলো আর কি, মানে বাইরে, এই যেমন বোম্বে আর কি। ওর বাবা বোম্বে থাকে, তো ওইদিকে কাজ করে।
তো এই যে আমার মানে ছেলে এখন বড় হয়ে গেছে, তো আমাকে বাজার টাজার যেতে হয়। আমার ছেলে যখন ছোট, কিন্তু যখন আট ন মাস বয়স, তখন থেকেই কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি নিজে বাজার করি। হ্যাঁ, নিজে হাতে আমার সংসারটা আমি একা সামলাচ্ছি। আমার বর কিন্তু আমার সংসারটা এসে করে না, ও শুধু হ্যাঁ টাকা পয়সা পাঠায় ওই ওইটুকুই, কারণ ও তো বাড়িতে থাকে না। তো বাড়িতে থাকলে তো তখনকার ব্যাপার আলাদা, ওই সব কিছু করে তখন। আর এখন যেহেতু নেই, তো কষ্ট মানে যা এসে সব তো আমারই, আমার উপর দিয়েই যায় আর কি। সংসারের যাবতীয় ঝামেলা বলো, যে কোনো এসেই একা হাতে সংসার সামলাতে হচ্ছে, আবার বাচ্চাও মানুষ করতে হচ্ছে। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে বাজার টাজার করে। এই যে বাজার বাজার থেকে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ওদিকে মাছ নিয়ে এসেছি, তো ওই যে মাছটা এখন ধুয়ে নিয়ে ভেজে নেব। আর ওদিকে বাজারের ব্যাগ ব্যাগে মানে ব্যাগ ভর্তি বাজার আছে, তো আজকে ব্যাগ ভর্তি একদম বাজার করে নিয়ে এসেছি। তো ওই যে দেখতেই পাচ্ছ আজকে অনেক কিছু বাজার করেছি। তো মূলো শাক এনেছি, তারপরে বটবড়ি, ঝিঙে, গেঁড়া, আলু, পেঁয়াজ, লঙ্কা, তারপরে পুঁই পুঁই শাক সব কিছু এনেছি। আর এনেছি হলো এই যে চাকুটা। তো এই চাকুটা মানে কি বলবো, মানে এখন চাকু দিয়ে কাটতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো, কারণ বসে বসে মানে বেশ কাটা যায় সবজি বলো যে কোনো জিনিসই। আগে কিন্তু আমি পারতাম না, বাট এখন আমি পারি, এখন আমি শিখে গেছি। তো মানুষ তো পরিস্থিতির শিকার হয়, তাই না বন্ধুরা? তো পরিস্থিতির চাপে পড়ে সবই শিখতে হয়, অন্তত মেয়েদের। তো ওই যে দেখতেই পাচ্ছ এদিকে মাছটা ভেজে নিলাম। আর এদিকে এই যে মূলো শাক দু মানে চার আটি এনেছি, তো দু আটি রান্না করবো আজকে, আর দু আটি রেখে দিব। তো এদিকে মাছের ঝোলের জন্য আলু মানে কেটে ভেজে নিয়েছি। আর এদিকে ঝিঙে আছে, ওটা তোমাদের সাথে দেখানো হয়নি। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আজকে আর কোনো বাটাবাটি করবো না, ভালো লাগছে না, কারণ এখন বাজে একটা এরকম বাজে, তার জন্য মানে যত শর্টকাটে হয় রান্না করে ফেলবো। তো চলো পরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হলো সাড়ে ছটা। তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টিতে একটু ভিজেও গেছি। তো এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি, মানে কি। তো ওই যে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, এই যে দুধটা বসিয়েছি, বাবু এখন খাবে। আর দুপুরে তো তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করা হয়নি, তো চলো এখন শেয়ার করে দিই। তো ওই যে দেখো শাক ভেজেছিলাম, একটু আছে, দেখতে হবে না। তো ওইদিকে আছে দুধ, কোথায় বড়াতে দেখিস। এইদিকে আছে মাছের ঝোল, আর এটাতে হচ্ছে ভাত।
তো ধোয়া কিছু বাসন ছিল, ওগুলো তো গুছিয়ে রাখিনি, তো ওই যে এখন ঝুড়িটাতে গুছিয়ে রাখবো। আর ওইদিকে শাকগুলো আছে, তো ওগুলো একটু মেলে রাখবো, নয়তো একদম পচে যাবে। ওগুলো বাঁধা আছে, তো ওগুলো খুলে এই টেবিলটাতে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে মূলো শাক, পুঁই শাক, তারপরে বটবটি, এগুলো সব আমি সুন্দর করে রেখে দিয়েছি, নয়তো এগুলো পচে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।